প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে সুব্রত স্যারের ভূগোল ক্লাসে আবার স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি মিশন মাধ্যমিক শর্ট প্রশ্ন সিরিজের তৃতীয় ভিডিও ভারতের জলসম্পদ নিয়ে। আগের ভিডিওগুলো এখনও পর্যন্ত যারা দেখোনি তারা আমার ভিডিওর নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওগুলি দেখে নিতে পারবে। এই ভিডিওগুলো তোমাদের পরীক্ষার প্রস্তুতিতে যথা উপযুক্ত সাহায্য করবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নিরবিচ্ছিন্নভাবে মাধ্যমিকের ভূগোল বিষয়ে প্রস্তুতি তোমাদের সম্পন্ন হবে। চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও ভারতের জল সম্পদ। প্রথমে আমরা দেখে নেব উত্তর ভারতের নদ নদী সম্পর্কে। প্রথম নদী গঙ্গা। ভারতের দৈর্ঘ্য পঁচিশশো দশ কিমি। উপনদী, বাম তীরের উপনদী ঘরঘরা, গণ্ডক, কোশি। ডান তীরের উপনদী যমুনা ও সোন। এর মধ্যে যমুনা গঙ্গার প্রধান উপনদী। তোমাদের গঙ্গার ডান এবং বাম তীরের উপনদী সংক্রান্ত প্রশ্ন পরীক্ষায় আসে, বিশেষ করে কোন নদী বাম তীরের উপনদী এবং কোন নদীগুলি ডান তীরের উপনদী। এই কারণে এই নামগুলো তোমরা ভালো করে যত্ন সহকারে মুখস্থ করবে। দ্বিতীয় নদী সিন্ধু। ভারতের সিন্ধুর দৈর্ঘ্য সাতশো ন কিলোমিটার। সিন্ধুর বাম তীরের উপনদীগুলো অন্যতম প্রধান। আমি সিকোয়েন্স অনুসারে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত পরপর নদীগুলোর নাম লিখেছি। দেখো, বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা ও শতদ্রু। ডান তীরের উপনদী গিলগিট। এই প্রত্যেকটা উপনদী খুব গুরুত্বপূর্ণ। তিন নম্বর প্রধান নদী ব্রহ্মপুত্র। ভারতের দৈর্ঘ্য আটশো পঁচাশি কিলোমিটার। উৎসস্থলে ব্রহ্মপুত্র নদী সাংপো নামে পরিচিত। এটি নামচাবারোয়া শৃঙ্গের নিকট হিমালয় কেটে ডিহং নামে অরুণাচল প্রদেশ রাজ্যে প্রবেশ করেছে। এই অংশ থেকে তিনটি প্রশ্ন আসে। প্রথম প্রশ্ন, উৎসস্থলে ব্রহ্মপুত্র নদ কি নামে পরিচিত? দ্বিতীয় প্রশ্ন, ভারতে ব্রহ্মপুত্র নদ কি নামে প্রবেশ করেছে? তিন নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ব্রহ্মপুত্র নদ প্রথম প্রবেশ করেছে? ব্রহ্মপুত্রের উপনদীগুলো দেখা দেখে নেওয়া যাক। প্রথম উপনদী ডান তীরের সুবর্ণশিরি, মানস ও তিস্তা।
দ্বিতীয় অংশ, দক্ষিণ ভারতের নদ নদী। গোদাবরী, ভারতে দৈর্ঘ্য চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার। এর প্রধান উপনদী ইন্দ্রাবতী, প্রাণহিতা ও মঞ্জিরা। দ্বিতীয় কৃষ্ণা, বারোশো নব্বই কিলোমিটার দৈর্ঘ্য। প্রধান উপনদী ভীমা, মালপ্রভা, ঘাটপ্রভা এবং তুঙ্গভদ্রা। এর মধ্যে ভীমা এবং তুঙ্গভদ্রা এই দুটো উপনদী নাম পরীক্ষায় প্রচুর আসে। তিন নম্বর নদী কাবেরী, সাতশো ছাপ্পান্ন কিলোমিটার। এই কাবেরী নদীর মধ্যে দক্ষিণ ভারতের অন্যতম বিখ্যাত জলপ্রপাত শিবসমুদ্রম জলপ্রপাত অবস্থিত। কাবেরী নদীর অন্যতম প্রধান উপনদী অমরাবতী, খুব ভালো করে পড়বে, এটাও পরীক্ষায় আসে। চতুর্থ নদী মহানদী, নশো কিলোমিটার দৈর্ঘ্য। এটির প্রধান উপনদী ব্রাহ্মণী। নর্মদা, তেরোশো কিলোমিটার দৈর্ঘ্য। এটি ভারতের প্রধান পশ্চিম বাহিনী নদী। এটি মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় রাজ্যের সীমান্তে অবস্থিত অমরকণ্টক শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে। দেখো, আগের নদীগুলোর আমি কিন্তু উৎপত্তি দিইনি, এখানে নর্মদা নদীর উৎপত্তি দিয়েছি, তার কারণ এটি পরীক্ষায় আসে। নর্মদার এমনিতে খুব একটি বেশি উপনদী নেই, যেটি রয়েছে সেটির মধ্যে অন্যতম নাম হিরণ। তারপরের নদী দেখো তাপ্তি, সাতশো কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এবং এটিও দক্ষিণ ভারতের একটি পশ্চিম বাহিনী নদী এবং তাপ্তির প্রধান উপনদী গিরনা। পরের অংশ ভারতের নদ নদী সম্পর্কিত কিছু তথ্য। প্রথমে দেখো লুনি, ভারতের অন্যতম প্রধান অন্তর্বাহিনী নদী। দু নম্বর নেত্রাবতী, এটি দক্ষিণ ভারতের একটি অন্যতম প্রধান পশ্চিম বাহিনী নদী। পরীক্ষায় প্রশ্ন আসে, নর্মদা ও তাপ্তি ব্যতীত দক্ষিণ ভারতের আরও একটি পশ্চিম বাহিনী নদীর নাম লেখো। উত্তর হবে নেত্রাবতী। পরের তিনটি অংশ দেখো, আমি তিনটি জলপ্রপাত সম্পর্কে তথ্য দিয়েছি। আমাদের এই নাম তিনটি ভালো করে মনে রাখতে হবে, পরীক্ষার সময় আমাদের এগুলি গুলিয়ে যায়। প্রথম দেখো নাম দিয়েছি ভারাহি নদী। এটি কর্ণাটক রাজ্যে অবস্থিত। এই ভারাহি নদীর ওপর অবস্থিত কুঞ্চিকল জলপ্রপাত, যার উচ্চতা চারশো পঞ্চান্ন মিটার।
এটি ভারতের সর্বোচ্চ জলপ্রপাত। দ্বিতীয় যোগ জলপ্রপাত। এই যোগ জলপ্রপাত কর্ণাটক রাজ্যে শরাবতী নদীর ওপর অবস্থিত। এর আর এক নাম গোরসাপ্পা জলপ্রপাত। তিন নম্বর প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। ছত্তিশগড় রাজ্যে ইন্দ্রাবতী নদীর ওপর অবস্থিত চিত্রকূট জলপ্রপাত, এটি এতটাই সুন্দর দেখতে যে একে ভারতের নায়াগ্রা বলে ডাকা হয়ে থাকে। ভারতের হ্রদসমূহ, এখান থেকেও পরীক্ষায় ম্যাপ পয়েন্টিং সহ শর্ট প্রশ্ন আসে। প্রধান প্রধান পয়েন্টগুলো খেয়াল করো। মিষ্টি জলের হ্রদ, এর মধ্যে উলার, এটি জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। পরেরটি দেখো লোকটাক, এটি মণিপুর রাজ্যে অবস্থিত উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ। লবণাক্ত জলের হ্রদ সম্বর, এটি রাজস্থানে অবস্থিত সর্বাধিক লবণাক্ত জলের হ্রদ। চিল্কা, এটি নাম আমরা সকলেই জানি, এটি উড়িষ্যা উপকূলে অবস্থিত ভারতের বৃহত্তম উপহ্রদ, যাকে আমরা লেগুন বলি। ভেম্বানাদ, এটি কেরালা রাজ্যের মালাবার উপকূলে অবস্থিত একটি ব্যাকওয়াটার্স এবং এটি ভারতের বৃহত্তম কয়ালের উদাহরণ। জলসেচ ব্যবস্থা ভারতে তিনটি মাধ্যমের দ্বারা সম্পন্ন হয়: কূপ ও নলকূপ ফিফটি নাইন পারসেন্ট, এবং কূপ ও নলকূপের দ্বারাই ভারতে সবথেকে বেশি জলসেচ করা হয়ে থাকে। উত্তর ভারতে কূপ এবং নলকূপের মাধ্যমে জলসেচ ব্যবস্থা সবথেকে বেশি জনপ্রিয়। দ্বিতীয় খাল মাধ্যমে, এটিও উত্তর ভারতে সবথেকে বেশি জনপ্রিয়। তিন নম্বর জলাশয়ের মাধ্যমে জলসেচ, এটি দক্ষিণ ভারতে বেশি জনপ্রিয়। ক্যানেল সম্পর্কে পরে একটি দেখো তথ্য দেওয়া আছে। রাজস্থান ক্যানেল বা ইন্দিরা গান্ধী ক্যানেল, এটি আমাদের ভারতের দীর্ঘতম সেচ খাল, যার দৈর্ঘ্য ছশো পঞ্চাশ কিলোমিটার। এই রাজস্থান ক্যানেল শতদ্রু নদী থেকে কাটা হয়েছে এবং এটি রাজস্থানের ঊষর ধূসর মরু প্রান্তরকে শস্য শ্যামলা করে তুলেছে।
পরের অংশ, বহুমুখী নদী পরিকল্পনা, মাল্টিপারপাস রিভার ভ্যালি প্রজেক্ট। একদিকে নদী পরিকল্পনার নাম এবং অন্যদিকে কোন নদীর ওপর সেই নদী পরিকল্পনা রূপায়িত করা হয়েছে সেগুলি। খুব ভালো গুরুত্বপূর্ণ অংশ দেখো। ডিভিসি, যাকে আমরা দামোদর ভ্যালি কর্পোরেশন বলি, এটি মূলত দামোদর ও তার দুটি উপনদী বরাকর এবং কোনার তাদের ওপর গড়ে উঠেছে। ভাকরা নাঙ্গাল, এটি ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা, শতদ্রু নদীর ওপর গড়ে উঠেছে। হীরাকুঁদ মহানদী, রিহান্দ পরিকল্পনা রিহান্দ নদীর ওপর গড়ে উঠেছে। এই রিহান্দ নদী আদতে সোন নদীর একটি উপনদী। নাগার্জুন সাগর পরিকল্পনা কৃষ্ণা নদীর ওপর গড়ে উঠেছে। তুঙ্গভদ্রা কৃষ্ণা নদীর ওপর গড়ে উঠেছে এবং সর্দার সরোবর প্রকল্প নর্মদা নদীর ওপর গড়ে তোলা হয়েছে। এ প্রসঙ্গে তোমাদের একটি তথ্য জানিয়ে রাখি, আমার এই স্লাইডটির দিকে লক্ষ্য করো। আমাদের অনেক সময় একটু ভুল হয়ে যায় যে বলে ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনার নাম লেখো, অনেকে লিখে বসে সর্দার সরোবর প্রকল্প, যেটি নর্মদা নদীর ওপর গড়ে তোলা হয়েছে। এখন ব্যাপারটা যে যে বহুমুখী নদী পরিকল্পনাগুলো গড়ে তোলা হয়েছে তার কিছু রিজার্ভার বা জল ধরে রাখার জায়গা থাকে। তো এই জল ধরে রাখার ক্যাপাসিটি অনুসারে ভারতে তিনটি বড় বড় জলাধার রয়েছে, যেগুলি কিন্তু তথাকথিত বহুমুখী নদী পরিকল্পনারই অন্তর্গত, কিন্তু তাদের আকৃতিগুলো একটু আলাদা আলাদা। যেমন দেখো, আমি এখানে তিনটি পরপর আকৃতি অনুসারে জলাধারের নাম দিয়েছি। ইন্দিরা সাগর, এটি মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত, নর্মদা নদীর ওপর অবস্থিত সবথেকে বড় জলাধার। দ্বিতীয় কৃষ্ণা নদীর ওপর নাগার্জুন সাগর জলাধার, এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম জলাধার। তিন নম্বর গোবিন্দ সাগর জলাধার, এটি হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত এবং এটি শতদ্রু নদীর ওপর গড়ে ওঠা ভাকরা নাঙ্গাল বহুমুখী নদী পরিকল্পনার অন্তর্গত একটি জলাধার। তাহলে এই যে জলাধার, এই জলাধার আর বহুমুখী নদী পরিকল্পনা কিন্তু এক নয়। তোমরা কিন্তু এগুলো তোমাদের সাধারণ জ্ঞানের জন্য জেনে রাখতে পারো। পরের অংশটি দেখো, দামোদর নদী পরিকল্পনা সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে। দামোদর নদীর ওপর বিভিন্ন অংশে যে বাঁধ নির্মাণ করা হয়েছে, যে ব্যারেজগুলি নির্মাণ করা হয়েছে তার নাম দেওয়া আছে। দামোদরের ওপর দুটি, একটি পাঞ্চেত এবং একটি দুর্গাপুর ব্যারেজ। দামোদরের উপনদী বরাকরের ওপর দুটি, একটি তিলাইয়া, একটি মাইথন। কোনারের ওপর ওপর কোনার। তোমাদের প্রশ্ন আসে এখান থেকে যে ধরো বলল যে তিলাইয়া কোন নদীর ওপর গড়ে উঠেছে, পাঞ্চেত কার ওপর গড়ে তোলা হয়েছে, অথবা এইভাবে প্রশ্ন আসে দামোদর ভ্যালি কর্পোরেশনে দামোদরের ওপর মোট কটি বাঁধ নির্মাণ করা হয়েছে। স্বাভাবিকভাবে উত্তর হবে পাঁচটি, পাঞ্চেত, দুর্গাপুর ব্যারেজ, তিলাইয়া, মাইথন ও কোনার। তাহলে আজকের জন্য এই পর্যন্তই। খুব শীঘ্রই পরের ভিডিও ভারতের জলবায়ু নিয়ে আমি হাজির হব, তোমরা সেই ভিডিওর জন্যে অপেক্ষা করো। আজকের জন্য এই পর্যন্ত।